তিরমিজি শরীফের 3173 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 3173 নম্বর হাদিস।
এই ছোট্ট দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সবসময় খুশি রাখবে, সবসময় আপনি হাসি খুশি থাকবেন, দুশ্চিন্তা টেনশন আপনার ধারে কাছেও আসবে না।
এই ছোট্ট দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি রাখবে, সবসময় আপনি হাসি খুশি থাকবেন, দুশ্চিন্তা টেনশন আপনার ধারে কাছেও আসবে না।
দুই নাম্বার, সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ইজ্জত করবে, সবাই আপনাকে ভালোবাসবে।
দুই নাম্বার, সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ইজ্জত করবে, সবাই আপনাকে ভালোবাসবে।
এই পৃথিবীতে সবাই কিন্তু সবাইকে মন থেকে ভালোবাসে না।
এই পৃথিবীতে সবাই কিন্তু সবাইকে মন থেকে ভালোবাসে না।
অনেক টাকাওয়ালা আছে, সামনে ভালোবাসে, পিছনে গেলে তার বদনাম করে।
অনেক টাকাওয়ালা আছে, সামনে ভালোবাসে, তার বদনাম করে।
অনেক ক্ষমতাওয়ালা আছে, সামনে প্রশংসা করে, কিন্তু পিছনে গেলে তার বদনাম করে।
অনেক ক্ষমতাওয়ালা আছে, সামনে প্রশংসা করে, কিন্তু পিছনে গেলে তার বদনাম করে।
কিন্তু এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, আপনার চেহারার মধ্যে এমন নূর জ্বলজ্বল করতে থাকবে, সবাই আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, এবং আল্লাহ তাআলা যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে অবশ্যই আপনাকে হেফাজত করবে।
এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, আপনার চেহারার মধ্যে এমন নূর জ্বলজ্বল করতে থাকবে, সবাই আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, এবং আল্লাহ তাআলা যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে অবশ্যই আপনাকে হেফাজত করবে।
বিপদ তো আপনার ধারে কাছেও আসবে না।
বিপদ তো আপনার ধারে কাছে আসবে না।
তিরমিজি শরীফের 3173 নম্বর হাদিস, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদি আন্না।
তিরমিজি শরীফের 3173 নম্বর হাদিস, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদি আন্না।
এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত সম্মান এত বাড়ায় দিবে, ছোট বড় ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত সবাই আপনারা সম্মান করবে।
এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত সম্মান এত বাড়ায় দিবে, ছোট বড় ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত সবাই আপনারা সম্মান করবে।
আপনি রাস্তায় বের হবেন, আপনাকে সালাম দিবে, সম্মান করবে, ভালোবাসবে, মহাব্বত করবে, ডেকে আপনাকে নিয়ে নাস্তা করা হবে।
আপনি রাস্তায় বের হবেন, আপনাকে সালাম দিবে, সম্মান করবে, ভালোবাসবে, মহাব্বত করবে, ডেকে আপনাকে নিয়ে নাস্তা করা হবে।
আর কিছু মানুষ আছে সামনে প্রশংসা করে, কিন্তু পিছনে আবার গীবত করে, বদনাম করে, বলে ও মরতে পারে না।
আর কিছু মানুষ আছে সামনে প্রশংসা করে, কিন্তু পিছনে আবার গীবত করে, বদনাম করে, বলে ও মরতে পারে না।
কিন্তু আপনি যদি এই আমল করেন, মন থেকে ভালোবাসবে।
কিন্তু আপনি যদি এই আমল করেন, মন থেকে ভালোবাসবে।
সামনে যেমন আপনার প্রশংসা করবে, পিছনেও আপনার প্রশংসা করবে।
সামনে যেমন আপনার প্রশংসা করবে, পিছনেও আপনার প্রশংসা করবে।
সামনে যেমন আপনাকে মহাব্বত করবে, পিছনেও আপনাকে মহাব্বত করবে, এবং সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে, রিজিকের সংকট আল্লাহ দূর করে দিবে।
সামনে যেমন আপনাকে মহাব্বত করবে, পিছনেও আপনাকে মহাব্বত করবে, এবং সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে, রিজিকের সংকট আল্লাহ দূর করে দিবে।
আমি দোয়াটা আবারও বলছি, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদি আন্না।
আমি দোয়াটা আবারও বলছি, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদি আন্না।
তিরমিজি শরীফের 3173 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 3173 নম্বর হাদিস।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা মিথ্যা বলে নাই।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা মিথ্যা বলে নাই।
নবীজির কোনো কথা মিথ্যা হতে পারে না।
নবীজির কোনো কথা মিথ্যা হতে পারে না।
কোনো মানুষ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসকে অস্বীকার করে, সে মুশরিক হয়ে যাবে।
কোনো মানুষ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসকে অস্বীকার করে, সে মুশরিক হয়ে যায়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন, আমার বন্ধু যা বলেছে সব আমার কথা বলেছে, সব ওহীর কথা বলেছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন, আমার বন্ধু যা বলেছে সব আমার কথা বলেছে, সব ওহীর কথা বলেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মন গড়া কোনো কথা বলে নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মন গড়া কোনো কথা বলে
সূরা নজমের মধ্যে আল্লাহ বলেছে, আমার রসুল যা বলেছে সব আমার কথা বলেছে।
সূরা নজমের মধ্যে আল্লাহ বলেছে, আমার রাসূল যা বলেছে সব আমার কথা বলেছে।
এই জন্য আমল বেশি বেশি করবেন, ইবাদত বেশি বেশি করবেন।
এই জন্য আমল বেশি বেশি করবেন, ইবাদত বেশি বেশি করবেন।
যে ব্যক্তি যত বেশি ইবাদত করবে ও কালো হতে পারে, চেহারার মধ্যে নূর জ্বলজ্বল করে।
যে ব্যক্তি যত বেশি ইবাদত করবে ও কালো হতে পারে, চেহারার মধ্যে জ্বলজ্বল করে।
যে ব্যক্তি বেশি ইবাদত বন্দেগী করে মাখলুকাত তাকে ভালোবাসে।
যে ব্যক্তি বেশি ইবাদত বন্দেগী করে মাখলুকাত তাকে ভালোবাসে।
হাদিসের মধ্যে আসছে, যখন কোনো বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, তো আল্লাহর ভালোবাসা পেতে হলে ইবাদত করতে হবে।
হাদিসের মধ্যে আসছে, যখন কোনো বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, আল্লাহর ভালোবাসা পেতে হলে ইবাদত করতে হবে।
যখন কোনো বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ জিবরাইলকে বলে অমুককে আমি ভালোবাসি।
যখন কোনো বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ জিবরাইলকে বলে আমি ভালোবাসি।
তো জিবরাইল বলে, এ দুনিয়াবাসী, হে মাখলুকাত, হে আসমানবাসী, অমুককে আল্লাহ ভালোবাসে, আমি জিবরাইল ভালোবাসি।
জিবরাইল বলে, এ দুনিয়াবাসী, হে মাখলুকাত, হে আসমানবাসী, অমুককে আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে।
ফেরেশতারা বলে আমরাও ভালোবাসি, হে দুনিয়াবাসী তোমরা ভালোবাসো।
ফেরেশতারা বলে আমরাও ভালোবাসি, হে দুনিয়াবাসী তোমরা ভালোবাসো।
তখন গোটা দুনিয়ার সব মাখলুকাত ভালোবাসা শুরু করে দেয়।
তখন দুনিয়ার সব মাখলুকাত ভালোবাসা শুরু করে।
তো এই জন্য ইবাদত বন্দিগি যখন করবেন, অটোমেটিকলি আল্লাহ আপনাকে ভালোবাসবে, চেহারায় নূর চমকাবে, মানুষ আপনাকে ভালোবাসবে, মাখলুকাত আপনাকে সম্মান জানাবে।
তো এই জন্য ইবাদত বন্দেগী যখন করবেন, অটোমেটিকলি আল্লাহ আপনাকে ভালোবাসবে, চেহারায় নূর চমকাবে, মানুষ আপনাকে ভালোবাসবে, মাখলুকাত আপনাকে সম্মান জানাবে।
দেখেন না আল্লাহর ওলিদের কথা বাঘে শোনে, আল্লাহর ওলিদের কথা সাপে শোনে, আল্লাহর ওলিদের কথা বিষাক্ত জীব জানোয়ার পর্যন্ত শুনতে বাধ্য।
দেখেন না আল্লাহর ওলিদের কথা বাঘে শোনে, আল্লাহর ওলিদের কথা সাপে শোনে, আল্লাহর ওলিদের কথা বিষাক্ত জীব জানোয়ার পর্যন্ত শুনতে বাধ্য।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমল বেশি বেশি করো।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমল বেশি বেশি করো।
কিয়ামতের ময়দানে দুনিয়াতে টাকা পয়সা ধন সম্পদ হইলেই মানুষ ইজ্জত সম্মান বেশি পায়।
কিয়ামতের ময়দানে দুনিয়াতে টাকা পয়সা ধন সম্পদ হইলেই মানুষ ইজ্জত সম্মান বেশি পায়।
কিয়ামতের ময়দানে যত বেশি আমল হবে তার ইজ্জত সম্মান তত বেশি বেড়ে যাবে।
কিয়ামতের ময়দানে যত বেশি আমল হবে তার ইজ্জত সম্মান তত বেশি যাবে।
এই জন্য বেশি বেশি এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদিয়ান্না।
এই জন্য বেশি বেশি এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আতিনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদিয়ান্না।
এই দোয়া যে ব্যক্তি যত বেশি পাঠ করবেন তত বেশি সম্মান ইজ্জত পাবেন, আল্লাহ তাআলা তত বেশি বিপদ থেকে আপনাকে হেফাজত করবে।
এই দোয়া যে ব্যক্তি যত বেশি পাঠ করবেন তত বেশি সম্মান ইজ্জত পাবেন, আল্লাহ তাআলা তত বেশি বিপদ থেকে আপনাকে